নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। তো চলো আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে দেখে নিই। এখানে দেখছো স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ 1100 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটের দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 600 টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া, আর এখানে এক পিস স্টার আছে 600 টাকা। এখানে দেখো লুটিনো আছে, লুটিনো 1200 টাকা জোড়া, লুটিনো অফলাইন 1600 টাকা জোড়া। এখানে রোজি আছে, রোজি 800 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে সেগুলো যদি জানতে হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখানে যেসব গেনিপিকগুলো আছে, এই গেনিপিকগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখানে তিনটে গেনিপিক আছে, এই পাশেও তিনটে গেনিপিক আছে, তোমাদেরকে দেখাবো। দেখো এখানেও তিনটে গেনিপিক আছে, তো এগুলো 400 টাকা জোড়া। এখানে আছে ফন্ট জাভা, ফন্ট জাভা 600 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা বাছাই করে পাখি নিয়ে যেতে পারো। এখানে অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল 1600 টাকা জোড়া। এখানে হোয়াইট ফিঞ্চ আছে, হোয়াইট ফিঞ্চ 300 টাকা জোড়া। এখানে হোয়াইট বেঙ্গলি আছে 500 টাকা জোড়া। এখানে দেখো যে ডায়মন্ড ডাবটা আছে, এই ডায়মন্ড ডাব আজকের হাটে দাম ছিল 300 টাকা জোড়া। খুব সুন্দর দেখতে ছিল ডায়মন্ড ডাবটা। নিচে যেসব দেখতে পাচ্ছ যে ডায়মন্ড ডাবগুলো আছে 250 টাকা জোড়া। এই ডায়মন্ড ডাবগুলো 250 টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল 1400 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া। এখানে আছে পাল ককটেল আছে, পাল ককটেল 1400 টাকা জোড়া। এখানে পাইট ককটেল আছে, পাইট ককটেল 1300 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা বদ্যি পাখি, তো আজকের হাটে এই বদ্যি পাখির দাম ছিল 350 টাকা জোড়া। এখানে দেখো সাদা খরগোশ, তো আজকের হাটে সাদা খরগোশের দাম ছিল 400 টাকা জোড়া। এখানে যেসব বদ্যি পাখিগুলো তোমরা দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে ফন্ট বেঙ্গলি আছে, ফন্ট বেঙ্গলি 300 টাকা জোড়া। এখানে লং টেল আছে, লং টেল 700 টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও।
এখানে দেখো বন্ধুরা হোয়াইট জাবা, তো এখানে সব রেড আই আছে। এই রেড আই হোয়াইট জাবা 600 টাকা জোড়া। এখানে দেখো সাদা ইঁদুর, সাদা ইঁদুর 250 টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া, এখানে বেঙ্গলি আছে 250 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে সেগুলো যদি জানতে হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে পাইনাপেল কোনোটা দেখছো এক পিস আছে, এর দাম ছিল 1200 টাকা। এখানে দেখো বন্ধুরা যে এক পিস পাইনাপেল কোনোটা আছে, এই পাইনাপেল কোনোটা আজকের হাটে দাম ছিল 1800 টাকা। আর এখানে যে blue conure টা আছে, এই blue conure টা আজকের হাটে দাম ছিল 3000 টাকা। আজকে গড়িয়া পাখির হাটে দেখো হ্যামস্টার এসছে, তো এই হ্যামস্টার আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। দেখো এদের গায়ের রোমটা দেখো কত সুন্দর। এই হ্যামস্টার 1000 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো বন্ধুরা অর্ডিনারি গোল্ডেন, অর্ডিনারি গোল্ডেন আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া, ব্লু গোল্ডেন 3000 টাকা জোড়া। এখানে দেখো ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি 600 টাকা জোড়া। আর এখানে অর্ডিনারি লং টেল আছে, অর্ডিনারি লং টেল 700 টাকা জোড়া। ফন লং টেল আছে, ফন লং টেল 1000 টাকা জোড়া। তো বন্ধুরা গড়িয়া পাখিরহাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে পাইনাপেল কোনোগুলো তোমরা দেখছো, এই পাইনাপেল কোনোগুলো আজকের হাটে দাম ছিল 3500 টাকা জোড়া। এখানে এক পিস ইয়েলো সাইড কোনোর আছে, এই ইয়েলো সাইড কোনোর এক পিসের দাম 1000 টাকা। এখানে দেখো বন্ধুরা সিলভার জাবা, এই সিলভার জাবা আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে সুন্দর সুন্দর জাম্বো ফিঞ্চ তোমরা দেখছো, এই জাম্বো ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো 800 টাকা জোড়া থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো লুটিনো ককটেল, এই লুটিনো ককটেল আজকের হাটে দাম ছিল 1400 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে দেখো ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কোনোটা দেখছো, এই পাইনাপেল কোনোটা আজকের হাটে দাম ছিল 2500 টাকা জোড়া। এখানে এক পিস ইয়েলো সাইড কোনোর আছে 1000 টাকা। এখানে এক পিস blue conure আছে, blue conure টা 3000 টাকা। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করোনি বন্ধুরা, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যেসব লাভবার্ডগুলো দেখছো, এই লাভবার্ডগুলো 1200 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে নিয়ে যেতে পারো।